ছিল।
এখানে গতকাল রাত্রে প্রায় এগারোটা সাড়ে এগারোটা নাগাদ প্রবল বর্ষণে একটা ভূমি ধসে পড়ে। ওই ভূমির ধসে এখানে প্রায় দুই পরিবারের সাতজন মৃত। আজকে সকাল থেকে এলাকার অনেক লোক বিভিন্ন রকমের চেষ্টা করে কোনো রকম ছয়টা লাশ পাওয়া গেছে। এখন আরেকটা লাশ পাওয়া পাওয়া গেছে না। ওটার লেগে এখন তল্লাশি অনেক চেষ্টা করতেছে ওই এই লাশটা বের করার জন্য। এর মধ্যে প্রশাসনিক তরফ থেকেও এসে এখন সাহায্য সহযোগিতা করতেছে। আমি আরও আবেদন করব সবাই যাতে এই মর্মান্তিক মর্মান্তিক ঘটনায় সাহায্য যাতে করে, ওই পরিবার দিকে একটু নজর দেন। আমি এই আবেদনটুকু রাখছি।
এই পাড়াটার নাম কি?
পাড়াটার নাম হইল গাড্ডাংজিবি আন্ডার অশ্বিনী ত্রিপুরা পাড়া।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা। থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে এন্ডোস্কোপি, কলোনোস্কোপি, ইআরসিপি, ডায়ালিসিস ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।